হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, এখানে কয়েকটি মাগুর মাছ নিয়েছি। এই মাগুর মাছ দিয়ে আজকে তোমাদের বানিয়ে দেখাবো সর্ষে মাগুর। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার এই মাগুরগুলো খুব ভালো করে বেছে কেটে নেব। এখানে মাগুর মাছগুলো বেছে কেটে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাগুর মাছগুলো খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, মাগুর মাছ তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাগুর মাছ খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে নিয়েছি এক টুকরো আদা কুচি, একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 2 চা চামচ সাদা সর্ষে, তোমরা কালো সর্ষেও নিতে পারো, দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু বেশি করেই সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাগুর মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাগুর মাছ কিন্তু দেশি মাগুর মাছ। এই দেশি মাগুর মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার মিডিয়াম টু হাই আছে মাগুর মাছগুলো নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নেব। মাগুর মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যারা যারা বন্ধু হতে চাও প্লিজ কমিউনিটিতে গিয়ে বলবে, ভিডিওর কমেন্টে একদমই বলবে না। বন্ধুরা, রান্নার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলো না। মাছগুলো নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আর তেল দেব না, মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। নেড়ে নিয়ে কালো জিরে হালকা ভেজে নেব। কালো জিরে হালকা ভেজে নিয়েছি। এবার এখানে আদা, পেঁয়াজ, সর্ষে, লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু নেড়ে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে এক গ্লাসের একটু কম জল দিয়ে দেব।
এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিটের মতো জাল করে নেব। 3 মিনিট পর ফিরে আসলাম। ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এখানে ভেজে রাখা মাগুর মাছগুলো দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে মিডিয়াম টু হাই আছে আরও 4 মিনিটের মতো জাল করে নেব। 4 মিনিট পর ফিরে আসলাম। সর্ষে মাগুর রেসিপি রান্না একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই সর্ষে মাগুর দিয়ে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। এই রেসিপিটি এইভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, সর্ষে দিয়ে দেশি মাগুরের এই রেসিপিটি ভালো লেগে থাকলে রান্নার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।